এই যে দেখুন, চিজ কখনো কিন্তু ছিঁড়ে যাবে না। এইভাবে টান দিলে যত টানবেন তত লম্বা হবে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এক লিটার দুধে এত সহজে কিন্তু চিজ বানানো যায়। এই যে দেখুন, ব্রেডের মধ্যে চিজটা কত সুন্দরভাবে সেট হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা জিনিস বানাবো যেটা আপনাদের সবার কাজে লাগবে, চিজ। তো চিজ কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি বা সব সময় কিন্তু হাতের কাছে পাওয়াও যায় না। আমরা যারা গ্রামের দিকে থাকি, চিজটা কিন্তু প্রয়োজন পড়ে কিছু কিছু সময়, সেক্ষেত্রে কিন্তু পাওয়াটাই মানে মুশকিল হয়ে যায়। আজকে আমি মোজারেলা চিজ বানাবো একদমই সহজ পদ্ধতিতে। প্রত্যেকটা জিনিস আপনারা একটু ফলো করলে কিন্তু একদম দোকানের মতন চিজ বানিয়ে নিতে পারবেন। আর শেষে দেখাবো যে এই চিজটা কতটা কার্যকরী, দোকানের থেকে কতটা ভালো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস হলো গাইয়ের দুধ নিতে হবে, খাঁটি গাইয়ের দুধ, জাল না দেওয়া দুধ নিতে হবে। এখানে একদমই কাঁচা দুধ নিয়েছি। তো এক লিটার দুধে আমি চিজটা বানাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দুধটা দিয়ে দেব। এক লিটার দুধে কতখানি চিজ হবে সেটা ডিপেন্ড করে কিন্তু দুধের ঘনত্ব। এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি, সম পরিমাণে দিয়ে দেব ভিনিগার। এর পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। ডাইরেক্ট লেবুর রস বা ভিনিগার দেওয়া যাবে না, জল মিশিয়ে কিন্তু দিতে হবে। দুধটা জাল দেওয়ার ক্ষেত্রে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হলো দুধটাকে কোনোভাবে বেশি গরম করা যাবে না এবং কি ফোটানোও মোটে যাবে না। এইভাবে আঙ্গুল ডোবানোর মতন কিন্তু দুধটাকে গরম নিতে হবে। এই পর্যায়ে নাবিয়ে নেব। এক হাতে ভিনিগার আর জলের মিশ্রণটা দিতে থাকবো, আর এক হাত দিয়ে কিন্তু চামচটা দিয়ে এইভাবে গোলাতে থাকবো। এই যে দেখুন, ডলা পাকানো শুরু হয়ে গেছে।
এইভাবে গোলাতে গোলাতে দেখবেন, এই যে দেখুন চিজটা কিন্তু পুরোপুরি জমাট বেঁধে গেছে।
বাবা, অনেকখানি বেরিয়েছে তো।
দুধটার উপরে ডিপেন্ড করে, বললাম না যে দুধটার উপরে পুরোপুরি ডিপেন্ড করবে।
এইরকম গরুর দুধ, ঘন দুধ দরকার নাকি?
হ্যাঁ একদম হাতে তোলা যাচ্ছে না।
গরম। এক লিটার দুধ নিয়েছো,
হুম হুম হুম
তাহলে চল্লিশ টাকা দুধে
একশো টাকার চিজ হয়েছে, একশো টাকার বেশি।
চিজ হয়েছে, বেশি হবে।
ওই কড়াইতে আমি গরম জল বসিয়ে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। জলটা কিন্তু প্রায় ফুটন্ত অবস্থায় গরম হতে হবে। এই চিজের উপরে দিয়ে দেব, এইভাবে কিন্তু ধুয়ে নেব চিজটা। দুটো হাত লাগাতে হবে। এই যে দেখুন, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। চিজটাকে ধুয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধুতে ধুতে দেখবেন এরকম সাদা জল বেরোবে, এই সাদা জলটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে চেপে চেপে এবং টেনে টেনে খুব ভালোভাবে ধুতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই জলটা আবার ফেলে দেব। এই যে সাদা জলটা কিন্তু ফেলে দেব। এই যে দেখুন, আবারও গরম জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে চেপে চেপে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, চিজ কখনো কিন্তু ছিঁড়ে যাবে না। এইভাবে টান দিলে যত টানবেন তত লম্বা হবে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এক লিটার দুধে এত সহজে কিন্তু চিজ বানানো যায়। এইভাবে চেপে চেপে জলটা বের করে দিয়েছি। এটা নর্মাল টেম্পারেচারে এনে আমি কয়েক মিনিট ফ্রিজে রেখে দেব। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই চিজটা কতটা কার্যকরী। একটা ব্রেডে আমি এটা দিয়ে দেখাবো। কিছুক্ষণ আমি সেট হওয়ার জন্য রেখে দেবো ফ্রিজে।
চিজটা আমি ফ্রিজে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি কেটে নেব। আর আমার আগে কিন্তু এইভাবে আমি চিজ বানিয়ে রেখেছি। এই যে দেখুন, এই যে এটা ঘরে বানানো চিজ। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে রাখছি। এই যে দেখুন, এবার আমি চিজটা আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে মানে চিজটা তৈরি হয়েছে। অল্প একটু বাটার দিয়ে দিলাম। ব্রেডটাকে সেঁকে নিচ্ছি। ছুরি দিয়ে এইভাবে কিন্তু টুকরো টুকরো করে নিয়েছি চিজটা। তো এবার ব্রেডের উপরে দিয়ে আপনাদেরকে দেখাবো। পনির কখনো গলে না, চিজ কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই গরমে গলে যাবে। চাইলে কেউ কিছু মশলাও অ্যাড করতে পারেন, এখানে গোলমরিচের গুঁড়ো। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গলে যাচ্ছে। তো আর একটু সেঁকে নেওয়ার পর আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। পারফেক্ট চিজ তৈরি হয়েছে। এখানেই আপনারা দেখলে বুঝতে পারবেন চিজটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাবে। এই যে পনির কিন্তু কখনো গলে না, চিজ কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই গলতে শুরু করবে। এই যে দেখুন, এইভাবে আমি দুটো ব্রেড সেঁকে নিয়েছি। তো আপনাদেরকে এবার তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, ব্রেডের মধ্যে চিজটা কত সুন্দরভাবে সেট হয়েছে।
তো আপনারা দেখলেন কত সহজে ঘরেই মোজারেলা চিজ বানিয়ে ফেললাম। আপনারা কিন্তু দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে থাকেন, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। প্রত্যেকটা জিনিস একটু ফলো করলে আপনারা কিন্তু পারফেক্ট চিজ বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্ব।